ঢাকা দক্ষিণ এবং উত্তরে মহানগরে যাদেরকে দায়িত্বশীলা বানানো হয়েছে আপনাদেরকে শপথ করানো হচ্ছে আপনারা ফাইল নিয়ে দাঁড়াইয়া যান আমি যা যা বলবো সেভাবে বলে বিসমিল্লাহ রহমান রহিম আমি যার যার নাম বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহানগর মহিলা ইউনিটের যার যার দায়িত্বের নাম বলেন নিযুক্ত হয়ে আল্লাহ তালাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তালা সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বাত্মক প্রচেষ্টা চালাব আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব আমার উপরে অর্পিত দায়িত্ব ও আমানা যথাযথভাবে পালন করব দেশের নারী সমাজের মাঝে ইসলামের সুমহন আদর্শে উদ্বুদ্ধ করে দিন কায়েমের সংগ্রামে সম্পৃক্ত করার আপ্রাণ চেষ্টা চালাব আল্লাহ তালা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন আমি আলহামদুলিল্লাহ যেহেতু আসরের নামাজের সময় হয়ে গেছে মাশাল আজকে এই সম্মেলনের সভাপতি এবং যারা বিশেষ করে আমার মা বোনরা উপস্থিত হয়েছেন গুরুত্বপূর্ণ আলোচনা চলছিল আল্লাহ কবুল করলে আরও চলবে শুনবো আমরা করব। তবে কথা হলো আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন ইসলাম এই জন্য আমরা বলে থাকি সৃষ্টি যার নিয়ম নীতি আইন আদর্শ চলবে তার এখানে বাংলাদেশের ভিতরে যদি আমি বলবো যে অনেক রাজনৈতিক সংগঠন রয়েছে তার ভিতরে একটা রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা চাই যে যেহেতু আমাদেরকে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই চরমায় জমিনে ঘুমিয়ে আছেন আমার আব্বাজান বলতেন যে ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানে কোন পাইপের ভিতরে মোবিল ঢুকাতে হবে কোন পাইপের ভিতরে তৈল ঢুকাতে হবে কেউ যদি ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে যদি মোবিলের পাইপে তৈল ঢুকে দেয় সেখানে ইঞ্জিন ভালো চলবে তো নাই দূর বরঞ্চ ইঞ্জিন ধ্বংস হবে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ কোন নীতি আদর্শ ফলো করলে কোন নীতি আদর্শ অনুযায়ী আমরা দুনিয়াতে চললে আমরা দুনিয়াতে শান্তি পাবো আখেরাতে মুক্তি পাব এই থিউরিও দিয়ে রাখছেন আল্লাহ সেই থিওরি নীতি আদর্শের নাম হলো ইসলাম এখন কথা হলো বর্তমানে বাংলাদেশে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে অনেক রাজনৈতিক দল রয়েছে সকলের কিন্তু মূল একটা লক্ষ্য উদ্দেশ্য হলো দেশের কল্যাণ মানুষের কল্যাণ কিন্তু আমরা যদি বাস্তবতা পেছনের দিকে তাকাই তেপ্পান্ন বছর এই দেশটা স্বাধীন হওয়ার পরে যারা দেশ পরিচালনা করেছে যাতা যে নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালিত তারা করেছিল এর মাধ্যমে আমরা কি পেলাম এদের মাধ্যমে সংক্ষেপে বারবার বলছি আগেও বলেছি এখন বলছি এদের পরিচালনা আমরা পেয়েছি এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুই দুইবার নয় পাঁচবার দুর্নীতির দিক থেকে চোরের দিক থেকে তাম দুনিয়া ভিতরে ফার্স্ট হয়েছে এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগমপাড়া তৈরি করেছে সদ্য ভূমিমন্ত্র ফেসিস্টের আওয়ামী লীগ সরকারের সময় তার একার বাড়ির সন্ধান পাওয়া গেছে তিনটা দেশের মধ্যে ছয়শো বিশটার মতো বাড়ি সেখানে দামের কথা উল্লেখ করা হয়েছে পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এখানে তাদের পরিচালনা আমরা পেয়েছি রাস্তায় নামলে গুম হতো ঘরে থাকলে খুন হতো হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো শুধু তাই না ইয়ামে জাহিলিয়াতে সেই বর্বর অসভ্যের যুগে যে ইতিহাস তাও কিন্তু আমরা এদের পরিচালনায় পেয়েছি আয়না ঘর এদের পরিচালনায় আমরা পেয়েছি পিলখানায় যে হত্যা যজ্ঞ হয়েছে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের উদীয়মান মেধাবী মেধাবী চৌকস অফিসারগুলোকে বিভিন্ন কায়দায় কৌশলের মাধ্যমে মারা হলো সেখানে আমরা তাদের পরিচালনায় পেয়েছি বিভিন্ন সময়ে বিদেশেদের দালালি হিসাবে আমাদের দেশকে পরিচালিত করতে কথা বেশি লম্বা না করে আমি সংক্ষেপ বলবে এতটুকুই এই যে অবস্থানগুলো তৈরি হলো এর পিছনে কারণ হলো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টি নিতে আদর্শ বাদ দিয়ে যখন মানব রচিত পুখুরি তন্ত্র মন্ত্র আমাদের চাপাইয়ে দেওয়া হলো তখন এই ধরনের অশান্তি এই ধরনের অরাজকতা এই ধরনের অশ্লীলতা এই ধরনের দেশকে ধ্বংসের বাস্তবতা আমরা লক্ষ্য করেছি আপনারা দেখেছেন যে ওই নীতি আদর্শ যারা পালন করে এরা দিনকে রাত্র বানায় রাত্রকে দিন বানায় এরা মিথ্যাকে অনেক অংশে সত্য বলে প্রচার করে বারবার আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলনের ব্যাপারে বর্তমানে তারা কিন্তু মিথ্যা বিভিন্ন অপপ্রচার চালায় যে আমরা নাকি পনেরো সাড়ে পনেরো বছর আওয়ামী লীগকে হাত মাখা দিয়ে বাতাস করেছি এই দিনটাকে যেরকম রাত্র বানায় যদি জিজ্ঞাসা করা হয় এই কথা আমাদের কেন বলা হয় আমরা তাদের সহযোগিতা কিভাবে করলাম কলে আপনারা চোদ্দ সালে জাতীয় নির্বাচনে গেছেন না তারা ভালো করেই তো জানে যে চোদ্দ সালে জাতীয় নির্বাচন আমরা যাই নাই তারপর তাদের ধারাবাহিক সব নেতারা এক ধারসে এই মিথ্যা কথাগুলো বলতেছে তাহলে কেন বলে দেখেন দিনকে রাত্র বানায় আর এদের মাধ্যমে যদি দেশ পরিচালিত হয় তখন আপনি আর আমি ভালো কি পাবো ওদের থেকে তিতাই পাওয়া যাবে মিঠাগুলো দিন পাওয়া যাবে আমরা বারবার বলেছি চোদ্দ সালে তো আমরা নির্বাচনে যাই নাই জাতীয় নির্বাচনে তো আমরা যাই নাই আপনারা কিভাবে বলেন তারপরে জোর করে এই মিথ্যাটাকে আমাদের চাপাই দেওয়ার অর্থ যে ওদের আচরণ ওদের নীতি আদর্শগুলো ওদের হলো মিথ্যা বলা এরপরে আপনারা দেখেছেন যে ওরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে কিন্তু বাস্তবে ওই টুন টুন শব্দ পড়েছি আমরা বইয়ের মধ্যে যে ওই পাখির ক্রিসা ছোটবেলায় পড়ছেন না ওরা ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন সময় কৌশল অবলম্বন করে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে তেপ্পান্ন বছরে আবার এখনো আবার পাঁচই আগস্টের পরে যে পরিবেশ তৈরি হয়েছে আবার ওরা ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন মিথ্যা রচনার মাধ্যমে বিভিন্ন মিথ্যা মাধ্যমে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে ওরা কিন্তু এই আচরণগুলো আবার শুরু করেছে আমাদের সতর্ক থাকতে হবে সাথে সাথে আমি তাদেরকে বলেছি বিভিন্ন সময় সাংবাদিকরা যখন প্রশ্ন করে যে মহিলাদের ব্যাপারে আপনাদের তেমন কোনো উদ্বেগ বা তারা আপনাদের স্বাধীনতা বলতে কি দিবেন তখন আমরা বলেছি যে আমরা আপনাদের সাথে কথা বেশি ওইভাবে যুক্তি দরকার নাই তবে আমি যখন চেয়ারম্যান ছিলাম চলমান ইউনিয়নে ভোটের বাক্স পাঠিয়েছি তখন দেখছি যে স্বামী এবং স্ত্রীর ভিতরে বাজাবাজির মাধ্যমে স্ত্রী বলতে আমি ইসলামীর পক্ষে ভোট দেবো আর স্বামী বলতেছে ইসলামীর পক্ষে ভোট দিতে পারবে না এক পর্যায়ে ঝগড়া করে স্বামী এমন হবিষ এত বড় দুষ্ট ও ছুরি দিয়ে কোপ দিয়ে সেই মহিলার আঙ্গুল পর্যন্ত কেটে ফেলছিল তারপরে সেই মেয়েকে এই ইসলামের পক্ষে বাক্সে ভোট দেওয়া থেকে ফিরাতে পারে নাই আমরা দেখেছি বাংলাদেশের মধ্যে আসলে বাস্তবতা যখন আমরা বাক্স পাঠাই নির্বাচনে তখন কিন্তু বেশিরভাগ ভোট আমার মা বোনের ইসলামের পক্ষে দেয় তাইলে তারা তাদের স্বাধীনতা বুঝলো না তোমরা এত দরদি হলা তাই তোমরা দরদি না ওদেরকে আসলে মেয়েদের সম্মান নষ্ট করছে মূলত ওরা ওদেরকে ওরা হলো মেয়েদেরকে সর্বক্ষেত্রে অপমানিত করেছে যাই হোক আমি কথা বেশি না করে যেহেতু নামাজের সময় হয়ে গেছে আমার মা বোনদেরকে বলবো যে আমরা আল্লাহর নবীর উম্মত আল্লাহর সৃষ্টি সেরাজীব মাখলুকাত আমরা মানুষ আশরাফুল মাখলুকাত আমরা থাকবো ইসলামী নীতি আদর্শের সাথে এখন আপনাদের দায়িত্ব কর্তব্য হলো মার যদি খালি থাকে সেখানে কিন্তু আগাছা জন্মায় আপনারা আপনাদের আঙ্গিকে আপনাদের পরামর্শ ভিত্তিক আমার মা বোনদেরকে আপনারা দাওয়াত পৌঁছাবেন পক্ষে কেননা পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ ইসলামের পক্ষে যে একটা ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র কিন্তু আগে পরে কখনোই ছিল না এই ক্ষেত্রটা কিন্তু আপনি আমি আমরা সবাই একত্রিত হয়ে এটাকে কাজে লাগিয়ে ইসলামের গাছটাকে মজবুত করতে হবে আর সাথে সাথে হ্যাঁ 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 এরপর তো আপনারা জানেন যে তামাম দুনিয়ার ভিতরতে নীতি আদর্শের মাধ্যমে আজকে ফিলিস্তিনের বিচার দেখেছেন তামাম দুনিয়ায় সব এই অন্যায় প্রতিবাদ করার পরেও যারা নাকি মরল দাবি করে সহ। তারা কিন্তু মূলত ওই বদমাইশ এবং খুনিদের পক্ষে অবলম্বন করেছে এই ফিলিস্তিনের যে অন্যায় এবং তাদের মানুষ না খেয়ে মরতেছে পানি খেতে খেতে পারছে না এই অবস্থায় যখন নাকি উদ্বেগ নিয়ে অনেক আমার ভাইয়েরা এবং তাদের সহযোগিতা সেখানে কিন্তু অনেক মহিলাদের বড় আকারে সহযোগিতা জাহাজ নিয়ে যখন নাকি খাদ্য নিয়ে পানি নিয়ে রওনা করেছিল তখন এই জালেম এত বড়ো অমানুষ তখন আমার ভাইদের মা বোনদের মুখ থেকে খাবার কেড়ে নেওয়ার জন্যে তাদের জাহাজকে আটকে দেওয়া হল এরা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা সবাই উদ্বেগ নেব এবং ফুসে উঠব এবং আওয়াজ তুলব এই অন্যায় প্রতিবাদে এবং ন্যায়ের পক্ষে মজলুমদের পক্ষে জালেমদের বিরুদ্ধে আল্লাহ রাবুল আলমিন আজকে সম্মেলনকে কবুল করুক আমি সবার জন্য দোয়া করি আমিও দোয়া চাই আমরা যেন দিনের খালেস খাদিম হিসাবে দুনিয়াতে শান্তি আখেরাতের মুক্তির জন্যে আল্লাহ যেন আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন আপনারা সবাই ভালো থাকেন আর আমরাও যেন ভালো থাকতে পারি এই দোয়াও আমরা কাছে চাই আপনাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ মাহমিন রাব্বারফিদ্দুনিয়া হাসানা তে হাসানা অকিনা আজাব আল্লাহ আল্লাহ সম্মেলনকে দিনের জন্য কবুল করে না আল্লাহ দায়িত্ব অনুযায়ী কিয়ামতের ময়দানে প্রশ্ন হবে আমরা যে দায়িত্ব পেলাম দায়িত্ব অনুযায়ী দায়িত্ব পালন করার তৌফিক দান করে রব্বুল আলমিন আজকে আমাদের এই সম্মেলনকে দিনের জন্য কবুল করে নেন সর্বদিক থেকে আপনি হেফাজত করেন সুবাহানা রব্বিকে রব্বুল ইজাতি আম্মা ইয়াসিবুল সালাম আলম সালিম হামদুলিল্লাহ রবিল আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহিলা ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রিজাউল করিম পীর সাহেব চর্মনাই বক্তব্যের আগে মহতারাম আমির আমাদের কেন্দ্রীয় মহিলা ইউনিট এবং ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের যে কমিটি আছে সেই কমিটির যারা দায়িত্বশীল আছেন তাদের শপথ বাক্য পাঠ করাবেন আপনারা যারা কেন্দ্রীয় কমিটি এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আছেন আপনাদেরকে শপথের জন্য যেই একটা ফাইল দেওয়া হয়েছে আপনারা সবাই সারিবদ্ধভাবে সেই শপথ গ্রহণ করার জন্য সেই ফাইল নিয়ে আপনারা দাঁড়িয়ে যাবেন আমাদের মহতারাম আমির আপনাদের শপথ পড়াবেন এবং প্রধান অতিথির বক্তব্য দিবেন আপনাদের সবাইকে ধন্যবাদ আলহামদুলিল্লাহ আমার মা বোনরা যারা কেন্দ্র এবং ঢাকা দক্ষিণ এবং উত্তরে মহানগরে যাদেরকে দায়িত্বশীলা বানানো হয়েছে আপনাদেরকে শপথ পড়ানো হচ্ছে আপনারা ফাইল নিয়ে দাঁড়াইয়া যান আমি যা যা বলবো সেইভাবে বলেন বিসমিল্লাহ রহমানুর রহিম আমি যার যার নাম বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহানগর মহিলা ইউনিটের যার যার দায়িত্বের নাম বলেন